খুশির ঢল নেমেছে দোসর সাহারা, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। প্যারে হাজিরিন মজলিস, উপস্থিত দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান চাচাজানগণেরা, জোয়ান যুবক আমার ভাই, স্নেহের কচি কচি বাচ্চা, আগত মেহমান, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিত পর্দা নিশিনা ধার্মিক আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর যে আমরা কেউই যোগ্য নয়, রব্বুল আলামিন আমাদের এহসান করে দয়াময় দয়া করে আজকের এই নিয়ামতপূর্ণ দাদা পীর খানকা শরীফ প্রাঙ্গণে একত্রিত হওয়ার আল্লাহ পাক ইজাজত দিয়েছেন। আল্লাহ পাক তার কুদরতে আমাদের সকলকে নিয়ে এসে জড়া করেছেন, এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক বড় দয়াময় যে আমার আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়ায় যে কটা জান্নাত আল্লাহ তৈরি করেছেন তার মধ্যে একটা জান্নাতে বসার ইজাজত দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। লম্বা চওড়া কোনো আলোচনা নয়, সংক্ষেপের উপর সংক্ষেপ করে দু এক কথা। আবার আগামী বছর যাতে জলসাটা হয় সেদিকেও খেয়াল করতে হবে। বড় চার পৃষ্ঠা চিঠি লেখা খুব সহজ, কিন্তু দু লাইনে মনের কথা বলা খুব কঠিন। মাথায় ঢুকছে বুঝতে পেরেছি? চার পৃষ্ঠা চিঠি লেখা সহজ, কিন্তু টেলিগ্রাফ বলে না, টেলিগ্রাফ আগে সব বাদ দিত, দু লাইনে খুব কঠিন ব্যাপার। তো বড় করে বলা সহজ, ছোট করে বলা কঠিন।
তা আমি যথাসাধ্য অনুযায়ী আল্লাহ পাক যেটুকুন জ্ঞান দিয়েছে সেই জ্ঞানের অংশ বিশেষ থেকে দু এক কথা আল্লাহ পাক যদি বলিয়ে নেন বলবো, আপনারা সকলে শুনবেন, আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। দেখ দেখ করতে করতে সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেল, কথা ঠিক না বেঠিক? জলসা হবে, জলসা হবে, জলসা হবে, আজকে জলসা হচ্ছে। হ্যাঁ, আমার দুলা ভাই আসবে, দুলা ভাই আসবে, দুলা ভাই এসে ওয়াজ করা হয়ে গেল, জুনায়েদ আসবে, জুনায়েদ জুনায়েদ এসে ওয়াজ করা হয়ে গেল, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, দেখ দেখ করতে করতে সময় চলে যাচ্ছে। তার মানে ওরকম দেখ দেখ করতে করতে আমাদের মওত হয়ে যাবে, আমাদের মওত হয়ে যাবে। তাই আমাদের সকলকে তাড়াতাড়ি করে যথাসাধ্য অনুযায়ী আমাদের আমল করে নিজের আখিরাতকে গুছাতে হবে। দুনিয়া সারাবের মতন, দুনিয়া এমন একটা পানীয়, এমন একটা দুনিয়া এমন একটা পানি যেটা খেলে মানুষ ধ্বংস হয়ে যায়। আর দুনিয়া কারো আপন নয়, দুনিয়া কারো আপন নয়। বড় বড় রাজা বাদশা এসেছিল, দুনিয়া সব লাথি মেরে বের করে দিয়েছে। কথা ঠিক না বেঠিক বলে? হয় তারা রাজ দরবার ছেড়ে দিয়েছে, নাহলে রাজ দরবার তাদের করে ছেড়ে দিয়েছে। হয় তারা গদি ছেড়ে দিয়েছে, নাহলে গদি তাদের করে ছাড়িয়ে দিয়েছে। কথা ঠিক না বেঠিক বলে? দুনিয়া কারো আপন নয়। আমার আল্লাহ পাক দিলে একটা জায়গা করেছে, কটা? একটা। দুনিয়া থাকলে আল্লাহ থাকে না, আল্লাহ থাকলে দুনিয়া থাকে। যার দিলে দুনিয়া আছে তার দিলে কোনোদিন আল্লাহ ঢুকবে না, আর যার দিলে আল্লাহ আছে তার দিলে কোনোদিন দুনিয়া ঢুকবে না। তো দুনিয়া আমার আল্লাহ পাক পছন্দ করে। আমার আল্লাহ পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আল্লাহ দুনিয়াকে বলে, এ দুনিয়া, আমার বন্ধুদের সঙ্গে একটু শক্তি থাকে দেখাবি, বন্ধুদের সঙ্গে তুই কঠোর হয়ে থাকবি। তাই অলিয়া উলিয়াদের হচ্ছে কেন? মাইকটা ঠিক করেন তো। বেশ থেকে কমিয়ে দেন, থাক, আর হাত দেবেন না। তাই অলিয়া উলিয়া বুজুর্গানের দিন যারা আছিলেন, অলিয়া উলিয়া বুজুর্গানের দিন, তাদের সঙ্গে দুনিয়া কঠোর ব্যবহার করেছে, তাদের সঙ্গে দুনিয়া কঠোর ব্যবহার করেছে, তাদের হাঁকিয়েছে, তাড়িয়েছে, বেইজ্জত করেছে। দুনিয়া, আল্লাহ পাক নিজে বলেন, দুনিয়া আমার বন্ধুদের সঙ্গে তুই খারাপ ব্যবহার কর। এ দুনিয়া দুদিনের, অল্প দিনের দুনিয়া। এ দুনিয়ার মোহে পড়ে গেলে আমরা ধোকায় পড়ে আছি। যদি দুনিয়ার মোহে পড়ে দুনিয়া যতই কামাই করি, জেনে রেখে দেবেন একটা দিন আসবে দুনিয়া আপনাকে লাথি মেরে বের করবে। কথা ঠিক না বেঠিক বলেন? বেশি দূরে যাওয়ার দরকার নেই। আমার ভাইয়ের আব্বা যিনি এই খানকা শরীফ দিয়েছিলেন, উনি আমাকে চিনতেই পারেন। এই শুনছেন আপনারা?
হাজী সাহেবের নাম বলেন তোয়েব আলী হাজী সাহেব, আমাকে চিনতেই পারেন, সব শেষ। নিজের ভাইপোকে চিনতে পারে, নাতি পোতাদের চিনতে পারে, কিন্তু যে লোকটা পাগল ছিল, দিওয়ানা ছিল, সে আর চিনতেই পারছে না। মুসলমান, তাই যেটা কামাই করলে কোনো লাভ নেই সেটা কামাইয়ের কামাইয়ের দিকে চিন্তা ভাবনা না করে যেটা কামাই করলে লাভ হবে সে কামাই করতে হবে। আখেরাত কামাই করলে আমাদের আল্লাহ পাক আখেরাতে দান করবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। জেনে রেখে দেবেন, যারা আল্লাহ পাককে মানে না, আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান রাখে না, আল্লাহ পাককে যারা মানে না, আমার আল্লাহ পাক তাদের প্রতি এত দয়া যে তারা যা করে আল্লাহ দুনিয়াতে সব ফেরত দিয়ে দেয়। দেখবেন গোটা পৃথিবীর মুসলমান এখন গুলামি গুলামি করছে, কথা ঠিক না? কিন্তু তারা আরামে আছে, আয়েশে আছে, তারা তাদের ভালাই আল্লাহ দুনিয়ায় পুরো দিয়ে দেয়। আর আল্লাহ আমাদের জন্য আখিরাতে বাকা রেখে দিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা অনন্তকাল আরাম করব। তাই আল্লাহ পাক যখন আমাদের নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের দিকে খেয়াল করে আমাদের আখিরাত কামাই করতে হবে, দুনিয়া কামাই করলে হবে না।
মুসলমানের ছেলেরাও, এর আমার আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়ায় অল্প দিনের জন্য আল্লাহ পাঠিয়েছেন। আমার আল্লাহ পাক দুনিয়াতে আমাদের সকলকে অল্প দিনের জন্য পাঠিয়েছেন। আল্লাহ কাউকে বড় লোক করেছেন, কাউকে আল্লাহ গরিব করেছেন, কাউকে আল্লাহ দিয়েছেন, কাউকে আল্লাহ দেননি। যাকে আল্লাহ দিয়েছেন তাকেও আল্লাহ পরীক্ষা করছেন, যাকে আল্লাহ দেননি তাকেও আল্লাহ পরীক্ষা করছেন, যাকে আল্লাহ বড় লোক করেছেন তাকেও আল্লাহ পরীক্ষা করছেন, যাকে আল্লাহ গরিব করেছেন তাকেও আল্লাহ পরীক্ষা করছেন। এর উম্মত উম্মতিরা বড় লোকেদের ঘরে আল্লাহ শুকরের পরীক্ষা নিচ্ছেন, গরিবদের ঘরে আল্লাহ সবরের পরীক্ষা নিচ্ছেন। শুকর আর সবরের পরীক্ষা হয়ে গেল, আমার আল্লাহ বান্দাকে মেরে দেবে, কিয়ামতের ময়দানে বান্দা দাঁড়াবে। শুকর আর সবরের পরীক্ষায় যারা ফেল হয়ে যাবে, আল্লাহ না করেন বান্দা জাহান্নামে যাবে। আর শুকর আর সবরের পরীক্ষায় যারা ফেল হয়ে যারা পাশ হয়ে যাবে, আমার আল্লাহ পাক তাদের ডেকে ডেকে নিয়ামতের জান্নাত দান করে দেবে।
সব পরীক্ষায় মুবতালা হয়ে আছে। জেনে রেখে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ পরীক্ষা করছে। ভালো খাওয়াচ্ছি, ভালো পড়াচ্ছি, ভালো জায়গায় শুয়াচ্ছি, হ্যাঁ, আর খেতে দেয়নি, পড়তে দেয়নি, শুয়া ভালো শুতে দেয়নি। আমি গরিব মানুষ আছে না? না, সবর, সবর আর শুকর, সবর আর শুকর।
দুনিয়া ফানি, আখিরাত বাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়া ফানা হয়ে যাবে, আখিরাত বাকি থাকবে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, তাই আমাদের আখিরাতের খেয়াল করে মেহনত মুজাহাদা করতে হবে। দুনিয়া কি করে দিল থেকে বের হবে, দুনিয়া কি করে দিল থেকে বের হবে? এ মুসলমানের ছেলেরা, দুনিয়া বের করার জন্য আমার আল্লাহ পাক রাহ বানিয়ে দিয়েছে, আমার আল্লাহ পাক আমাদের রাস্তা দিয়ে দিয়েছেন। এই দুনিয়া বের করতে গেলে আমাদের সকলকে এমন লোকের সোহবত হাসিল করতে হবে যাদের কাছে দুনিয়া পাওয়া যায় না, যাদের কাছে আখিরাত পাওয়া যায়, এমন লোকের সোহবত হাসিল করতে হবে যাদের কাছে দুনিয়া পাওয়া যায় না, যাদের কাছে বসলে দুনিয়ার ফরচুনারের খবর পাওয়া যায় না, দুনিয়ার টাকা পয়সার খবর পাওয়া যায় না, দুনিয়ার লোভ লালসার খবর পাওয়া যায় না, যাদের সোহবতে বসলে আখিরাতের খবর পাওয়া যায়, তাদের তাদের সোহবতে বসে দুনিয়ার খবর পাওয়া যায় না, আখিরাতের খবর পাওয়া যায়। দুনিয়ায় এমন লোক আছে তার সোহবতে বসলে তার কাছ থেকে দুনিয়ার মহিলাদের খবর পাওয়া যায়, এমনও সোহবতের লোক আছে বসলে দুনিয়ার টাকার খবর পাওয়া যায়, এমনও লোক আছে তার সোহবতে বসলে দুনিয়ার পার্টির খবর পাওয়া যায়, এমনও লোক আছে তার সোহবতে বসলে দুনিয়ার নাফা, দুনিয়ার লুসকানের খবর পাওয়া যায়। আবার এই দুনিয়াতে আমার আল্লাহ পাক এমন লোক বানিয়ে রেখেছে যাদের এখানে আমার আল্লাহ পাক অকুনু মা সাদিকিন বলেছে, আমার আল্লাহ পাক যাদের মাকাম বড় করেছে তাদের সোহবতে বসলে দুনিয়ার মদের খবর পাওয়া যায় না, আখিরাতে সারাবান তহুরার খবর পাওয়া যায়, দুনিয়ার মেয়ের খবর পাওয়া যায় না, আখিরাতে হুরের খবর পাওয়া যায়, দুনিয়ার নিয়ামতের খবর পাওয়া যায় না, দুনিয়ার লোভ লালসার খবর পাওয়া যায় না, আখিরাতে নিয়ামতের খবর পাওয়া যায়। তাদের কাছে বসলে দুনিয়ার কোন জিনিসের চাহাত নয়, তাদের কাছে বসলে আল্লাহর দিদারের চাহাতের খবর পাওয়া যায়।
জোরে হবে না সুবহানাল্লাহ? বুঝলেন, আমাদের সোহবত হাসিল করতে হবে। সোহবত এমন জিনিস, আপনি বেশি নয়, আপনি পাঁচ মাস সাত মাস আরবে থাকেন, দেখবেন আরবিতে কথা অনেকটা বলতে শিখে গেছেন। কথা ঠিক না বেঠিক? নাদিম কোথায় গেল? নাদিম এখানে বসেন, ও আরবে যাই তো মাঝে মাঝে। সোহবত, বুঝতে পারছেন? আপনি বিহারে যান, বিহারিদের মতন ভাষা বলতে পারেন। সোহবত, একটা মাটির টুকরাকে আপনি যদি কোনো গন্ধযুক্ত সঙ্গে রেখে দেন, মাটির টুকরাটা কি হয়ে যাবে? গন্ধ। আর ওই মাটির টুকরাকে যদি গোলাপের সঙ্গে রেখে যাবে, খুশবু।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমাদের সকলকে কি করতে হবে? ভালো মজলিস ইখতিয়ার করতে হবে, ভালো মজলিস ইখতিয়ার করতে হবে। তাই আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, হে ঈমানওয়ালারা আল্লাহকে ভয় করো, হে ঈমানওয়ালারা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালারা আল্লাহকে ভয় করো এবং আল্লাহর ওলিদের সঙ্গী হয়ে যাও, আল্লাহর ওলিদের সাথী হয়ে যাও, তাদের সঙ্গ লাভ করো, তাদের সঙ্গী সাথী হয়ে যাও। এর উম্মত উম্মতিরা, আল্লাহর ওলিদের সঙ্গী সাথী হলে কি হবে? এ মুসলমান, একটা লোক যদি সব সময় আপনাকে দুনিয়া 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 করে, আপনার মাথায় দুনিয়া ঢুকবে, আপনার মাথায় দুনিয়ার লোভ লালসা ঢুকবে। আবার একটা লোকের সোহবতে বসেন, উঠতে বসতে বসতে চলতে ফিরতে যদি আল্লাহ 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 করে, আমার আল্লাহ পাক আপনার মাথায় আল্লাহ ঢুকাবে, আল্লাহর চাহাত পয়দা হবে। তাই আমাদের সকলকে আল্লাহ বান্দাদের সোহবত হাসিল করতে হবে। দুদিনের দুনিয়া, দুনিয়ার লোভ বের করতে হবে। আখিরাতে বাকি বাকি হচ্ছে আখিরাত, বাকা হচ্ছে আখিরাত। আখিরাতের লোভ লালসা দিলের মধ্যে পয়দা করতে হবে। আমার আল্লাহ আপনাদের দরজা বুলন্দ করে দেবে। এজন্যই তো যুগে যুগে যত আল্লাহর ওলি আছে, কোন আল্লাহর ওলি একা ঘরে বসে বসে কোরআন পড়ে ওলি হয়ে যায় না, একা ঘরে বসে বসে কিতাব পড়ে ওলি হয়ে যায় না। সঙ্গ লাভ করেছে, সোহবত হাসিল করেছে, সোহবত সোহবত তারা ভালো সোহবতে বসেছে। উসমান হারুনি সোহবতে খাজা মাইনুদ্দিন চিশতি বসেছে, শ্রী সাক্ষী সোহবতে জুনায়েদ বাগদাদি বসেছে, হযরতে হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সোহবতে হযরতে বাবা ফরিদ সাগানগান বসেছে, শিফাত আলী ওয়াইশি সোহবতে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা বসেছে, দাদা হুজুরের সোহবতে বসিরাতে আল্লামা রুহুল আমিন সাহেব বসেছে। সোহবত এমন একটা জিনিস, সোহবত ভালো যদি হয়ে যায় আমার আল্লাহ বান্দাদের দিল পরিবর্তন করবে। বান্দাদের করো, বান্দাদের দিল থেকেও দুনিয়া বের করে আমার আল্লাহ পাক আখিরাত প্রবেশ করিয়ে দেবে। হবে না সুবহানাল্লাহ। তাই সোহবত হাসিল করতে হবে। সোহবত কোথায় পাবে? হ্যাঁ, সোহবত খানকা শরীফে পাওয়া যাবে, কারণ এখানে সব জাকির এসে বসে। সোহবত ওয়াজের মজলিসে হবে, কেন এখানে সামিন হযরত এসে বসে। সোহবত মসজিদে পাওয়া যাবে, ওখানে বলেন আল্লাহ পাকের নামাজি বান্দার আবেদ রাজে বসে একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা জলসাই বসি না, খানকাই বসি না, মসজিদে যাই না। আমাদের আড্ডা মাচায়, আমাদের আড্ডা পার্টি অফিসে, আমাদের আড্ডা ক্লাবে। আপনি বলেন ক্লাবে গিয়ে কি গো আখিরাতের কথা হয়? বলেন বলেন, পার্টি পলিটিক্সের জায়গায় আখিরাতের কথা হয়? লোক এসআইআর নিয়ে পেরেশানে পড়ে আছে, এসআইআর নিয়ে পেরেশানে পড়ে আছে যে নামটা থাকবে না বাদ। কই বান্দার খেয়াল হয় না তো জান্নাতের খাতায় আমার নাম আছে না নেই?
দোজকের লিস্টে আমার নাম নেই তো ওখান থেকে বাদ নিজের নাম কাটতে পেরেছি? পুলসিরাত পার হওয়ার খাতায় নাম আছে না নেই? ডানাতে আমলনামা আছে না নেই? হ্যাঁ, সামান্য এসআইআর।